Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি এবং আমার বাচ্চা sijan sehzad সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর সকাল থেকে ব্যস্ত আমি, ছোট্ট সেহজাদের জামাগুলো ধুচ্ছি। ছোট ছোট হাতের মোজা, নরম জামা আর সেই প্যাঁ প্যাঁ আওয়াজ করা খেলনাটা পাশে রাখা। বাড়িতে কেউ নেই সাহায্য করার, সব কিছু আমি একা করি। কাপড় ধোয়া, ঘর পরিষ্কার, রান্না, সেহজাদের যত্ন, আর এইসবের মাঝেই মনের ভেতরে একটি শূন্যতা, ওর বাবা নেই পাশে। ও প্রবাসে থাকে অনেক দূরে, প্রতিদিন ফোনে বলে আমার সেহেজাদ হাসে তো, আমি বলি হাসে রে তোমার মতো করেই। প্রতিদিন যখন সেহেজাদ ঘুমায় আমি চুপি চুপি ওর মুখে চুমু খাই আর মনে মনে বলি, তোমার বাবা দূরে থাকলেও তোমার প্রতিটি নিঃশ্বাস তার ভালোবাসায় মিশে আছে। আজ বিকেলে আবার ওর জামাগুলো ধুচ্ছিলাম। ওর ছোট্ট ছোট্ট জামাগুলো রোদে শুকাতে দিতেই বাতাসে উড়ছে, মনে হয় এই কাপড়ের প্রতিটা ভাঁজে আছে এক মায়ের ভালো আর এক প্রবাসী বাবার অদৃশ্য স্পর্শ। রাতে যখন সেহেজাদ আমার কোলে ঘুমিয়ে পড়ে, আমি আকাশের দিক তাকিয়ে শুধু একটা কথা বলি, হে আল্লাহ, ওর বাবাকে ভালো রাখো। আমি একা নই, আমার কোলে আছে তোমার পাঠানো সবচেয়ে বড় আশীর্বাদ, আমার সেহেজাদ। তো জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন, আবার একটা ছোট্ট একটা কমেন্ট করবেন। আপনাদের এই কমেন্ট আমাকে আরও একটা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।